নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে মূলার জালি আপনাদেরকে কেটে দেখাবো। অনেকে তো মূলা কাটার জন্য খেতে পারে না, ওইটা কিভাবে কাটতে হয় ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পাশে থাকবেন, দেখতে থাকবেন। আমি মূলাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু এভাবে একটু চেঁচে নেব, এগুলো উপরে চামড়াটা চেঁচে নিয়ে তারপরে এটা কাটবো। কারণ উপরে চামড়াটা একটু যতই ধুই না কেন, পরিষ্কার করি না কেন, উপরে চামড়াটা ঠিক থেকেই যায়। তার জন্য একটু এভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপর কাটবো। বন্ধ পিস করে নিয়েছি, এখন এটাকে অর্ধেক করে নেব। এভাবে অর্ধেক করে নিয়েছি, এই যে। এখন এটাকে এইভাবে কেটে নেব, এই যে এইভাবে। পুরোটা কাটবো না, যাতে এখানে লাগানো থাকে, নাহলে খুলে যাবে। পুরোটা কাটি নাই কিন্তু, আমি একটু একটু কেটেছি। এই এইভাবে করে, মানে সাইডে যেন লাগানো থাকে, নাহলে এটা আলাদা হয়ে যাবে। এইভাবে করে কেটে নেব। অর্ধেক করে নিয়েছি, আপনারা গোটাও করতে পারেন যদি চান, আবার গুল গুল করে করতে পারেন, চাক চাক করে করতে পারেন। এভাবে আমি কেটে নিয়েছি, পুরোটা এভাবে কেটে নিয়েছি। এই যে ভেঙে গেছে, এভাবে পুরোটা কেটে নিয়েছি, টান দেওয়াতে ভেঙে গেল। এভাবে কেটে নিয়েছি। এবার এটাকে উল্টো দিকে উল্টো দিকে এভাবে তেসরা করে কাটবো। এই যে পুরোটা কাটবো না কিন্তু, এই সাইডটা লাগানো থাকতে হবে, এই যে এই সাইডটা লাগানো থাকতে হবে। লাগিয়ে রেখে তারপরে পিসটা করতে হবে। এই যে এই দেখুন জালিটা দেখেছেন, পুরোটা কিন্তু লাগানো রয়েছে, এক সাইড এক সাইড রয়েছে। এই যে দেখুন, এই যে জালিটা এইভাবে করবেন আপনারা, সবগুলো করতে পারেন, এইভাবে করতে পারেন, গুল করে করতে পারেন, যেমন গুল করে করতে পারেন, এইভাবে এইভাবেও কাটতে পারেন, এইভাবে, এই যে এইভাবে এই সাইডও কাটতে পারেন এইভাবে। এই যে আপনারা যেইভাবে পারেন সেভাবে কাটতে পারবেন, কিন্তু এক সাইড লাগানো থাকতে হবে, পুরোটা কাটা হবে না। তবে মূলাটা একদিন নরম থাকলে ভালো হয়, একদিন পরে কাটবেন। তরতাজা মূলাটা হলে কাটতে অসুবিধা হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই একদিন নিচে রেখে এটা একটু নরম হলে পরে কাটার জন্য ভালো হয়। এই যেমন এক সাইড কেটে নিয়েছি পুরোটা, এখন এটাকে এই সাইড কিন্তু পুরো লাগানো রয়েছে, আগেরটাও দেখিয়েছি, এইটাও দেখাচ্ছি। এই যে তেসরা করে কাটলাম, এই যে তেসরা করে কেটেছি আমি। দেখুন আমার কাটাটা তেসরা করে, আমি এই সাইড কিন্তু লাগানো রয়েছে, এই সাইড কিন্তু লাগানো রয়েছে, এই যে এক সাইড লাগানো রয়েছে। যদি লাগানো না থাকে তাহলে ধীরে ধীরে কাটতে হবে, এটা সাবধানে, একদম সাবধানে কাটতে হবে, তাহলে আপনার এটা ভেঙে যাবে, ফুলে যাবে পুরোটাই। এভাবে সাবধানে কাটতে হবে। এভাবে বানাবেন, খাবেন, খুব টেস্টি হয়। কারণ এক মূলার জালি দিয়ে খাওয়া যায়, অনেকে কাটা ভয়ও খেতে পারে না। এই যে দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে জালিটা, এই যে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা কাটতে পারেন, বানাতে পারেন, খেতে পারেন। নুন দিয়ে মেখে রেখে তারপর বেসনে দিয়ে করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ভিডিওটা। মূলার জালিগুলো সবগুলো এরকমভাবে কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। যে সবগুলো কেটে নিয়েছি। আপনারা এভাবে কাটবেন, খাবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।